Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তোমরা তো ইন্ট্রো দেখেই বুঝতে পেরে গেছো। তো আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে আলপনা দিচ্ছি। তো আমার বাড়িতেও কিন্তু ছোট্ট একটা সরস্বতী আছে, তো তোমাদের দেখাই। এই দেখো আমার ছোট্ট সরস্বতী। তো আমি হচ্ছে বাড়িতে পুজোটাকে দেবো, তারপরে অঞ্জলি দিতে যাব। এবছরে আমার বাড়িতে পুজো হচ্ছে না, সেই কারণে ছোটোখাটো করেই আমি আমার ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি অনেকক্ষণই পুজো দিয়েছিলাম। তো এখনই ঠাকুর ঘরের দরজা খুললাম। এই যে সব ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, কেমন লাগছে। তো আমি হচ্ছে এবার রেডি হয়ে নিয়েছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। যেহেতু আমার বাড়িতে পুজো হচ্ছে না, সেই কারণে বইপত্র নিয়ে আমি পাশে যে বাড়িতে পুজো হচ্ছে সেখানটায় যাচ্ছি এখন অঞ্জলি দিতে। তো পুজো তো শুরু হয়েই গেছে, আর দেখো একটা ছোট্ট বাচ্চা হাতে খড়ি দিচ্ছে। আজকে থেকে তার পড়াশোনার জীবন শুরু হচ্ছে। তো অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এবারটা প্রসাদ খাওয়ার পালা। এই দেখো সরস্বতী পুজোর দিনে কুল না খেলে হয়। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, একটা দারুণ প্ল্যান রয়েছে, বান্ধবীদের সাথে অনেক জায়গায় ঘোরার প্ল্যান রয়েছে। গত দু বছর কিন্তু আমি সরস্বতী পুজোয় বেরোইনি, দু বছর পর আবার এবছর বেরোচ্ছি। আর সরস্বতী পুজো মানেই হচ্ছে মেয়েদের শাড়ি। ছোটবেলা থেকে বরাবরই আমি এই সরস্বতী পুজোর দিনটাতে শাড়ি পরেই থাকি। তো আমি রেডি হয়ে গেছি, বান্ধবীদের সাথে আজকে খুব এনজয় হবে। তো এখন বাড়ি থেকে বার হচ্ছি, কেমন লাগছে আমাকে বলো। তো এখন আমি টোটোতে উঠে পড়েছি, সবার আগে যাব হচ্ছে আমার কলেজ। তো দু বছর আগেই তো কলেজ জীবন শেষ হয়ে গেছে, এখন তো ইউনিভার্সিটি চলছে। তো কলেজে এই প্রতি বছর সরস্বতী পুজোয় আসার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে, নিজের কলেজ মানে আলাদাই একটা ফিলিংস। তো এখানটায় হচ্ছে এখনো পুজো কমপ্লিট হয়নি, কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো। তো পুজো হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা সকলে মিলে ছবি তুলছি। আমরা অনেকে মিলে বেরিয়েছি কিন্তু, আমি, আমার বোন, আমার বান্ধবী, আমার বান্ধবীর বোন, সবাই মিলে বেরিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে কলেজের পাশেই রয়েছে সরকারি মহাবিদ্যালয়, তো সেখানটায় ঠাকুর দেখতে যাচ্ছি। আজ কিন্তু তোমাদেরকে আমি কৃষ্ণনগরের যে বড় বড় সরস্বতী ঠাকুরগুলো হয়, স্কুল কলেজের সবকটা ঠাকুর কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো গভর্নমেন্ট গার্লস স্কুলের ঠাকুরটা তো দেখা হলো, তো এর পাশেই আর একটা ঠাকুর হয়েছে, কিন্তু সেটা এখনো তৈরি হয়নি, সাজানো চলছে। তো এবার আমি চলে যাচ্ছি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে, যেটা হচ্ছে সরকারি মহাবিদ্যালয়। এখানে কিন্তু বরাবরই খুব বড় করে পুজো হয়। একেতে আজকে সরস্বতী পুজো, তার উপরে valentines day, মানে চারিদিকে শুধু কাপেল আর কাপেল দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এবার অনেকটাই ঠাকুর দেখা হলো, এবার কিছু খাওয়া যাক। তো এখন খাচ্ছি হচ্ছে আলু কাবলি। অনেকদিন আলু কাবলি খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু আলু কাবলিই খেয়ে নিই। তো এবার চলে এসেছি দ্বিজেন্দ্রলাল কলেজে। এটা হচ্ছে শর্টকাটে ডিএল কলেজ বলে, ডিএল কলেজ নামেই কিন্তু বেশি পরিচিত এই কলেজটা। তো দেখেছো এই কলেজে কিন্তু প্রচন্ড ভিড়, আর এখন ঠাকুরের পুজো হচ্ছে।
তো সামনে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, মানে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। মানে এটা কিন্তু ছবি তোলার জন্যই মনে হয় এত সুন্দর করে সাজিয়েছে। আর এখানটাই এতটাই ভিড়, মানে সবাই শুধু ছবিই তুলে যাচ্ছে এই জায়গাটায়। আর কিন্তু এগুলো কিন্তু সত্যিকারের ফুল, এগুলো কিন্তু প্লাস্টিকের না, মানে এত ভালো লাগছে দেখতে। তো এবার চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরে চলে এলাম কৃষ্ণনগর হাই স্কুলে, এখানটায় ঠাকুর দেখতে। এখানটাও কিন্তু খুবই ভিড় রয়েছে। এখানটায় কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকটা। তো ভেতরের দিকে যাই চলো। খুব সুন্দর লাগছে চারিদিকটা পরিপাটি করে সাজানো হয়েছে। এখানটা কিন্তু হাতে আঁকা প্রচুর জিনিসপত্র রয়েছে, তোমাদেরকে একে একে আমি সবগুলো জিনিসগুলো দেখাবো। তো এখানটায়ও পুজো চলছে এখন। এই যে দেখো কে এইচ এস, এটা হচ্ছে কৃষ্ণনগর হাই স্কুল। কি সুন্দর করে ফুলের ওপরে লিখেছে, খুব ভালো লাগছে। এই যে প্রতিমা দর্শন করে নাও তোমরা। তো এই দিকটায় কিছু হাতে আঁকা জিনিস আছে, হাতে তৈরি করা। দেখো কত সরস্বতী মূর্তি, এগুলো কিন্তু সবগুলো হাতে তৈরি করা, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর এদিকে প্রচুর ছবি রয়েছে। তো তারপর আমি চলে এলাম এভি হাই স্কুলে, এটা হচ্ছে কৃষ্ণনগর এভি হাই স্কুল। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। চারিদিকে কিন্তু বাসন্তী কালারটা বা হলুদ কালারটা কিন্তু বেশি দেখা যাচ্ছে, মানে ছেলেদের পাঞ্জাবি রঙও হলুদ হয়ে গেছে, মেয়েদের শাড়ির রঙও হলুদ হয়ে গেছে। তো ভিতরের দিকে এসেছি, দেখো চারিদিকটাও সুন্দর করে সাজানো রয়েছে। তো এই যে প্রতিমা, প্রতিমা দর্শন করে নাও। আমি কিন্তু একটা জিনিস খুব ভালো করে খেয়াল করলাম, চারিদিকে ঠাকুর দেখার থেকে ছবি তোলার লোকজনের কিন্তু চাহিদা বেশি, মানে সবাই শুধু ছবিই তুলে যাচ্ছে, ছবিই তুলে যাচ্ছে। তো এবার যাচ্ছি হচ্ছে আমাদের যেখানে কম্পিউটার শিখতাম, কৃষ্ণনগর জওহরলাল নেহেরু কম্পিউটার সেন্টার, তো সেখানটায় এসেছি। এই যে প্রতিমা। তো এরপর যাব আমাদের কৃষ্ণনগরে একটা বিখ্যাত সরস্বতী পুজো হয় যেখানটায়, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, সেখানটায় যাচ্ছি। দেখো এখানটায় প্রথমেই দেখো ভিড় কত, মানে প্রচন্ড ভিড়। এখানে কিন্তু খুব নাম রয়েছে সরস্বতী পুজোর। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকটা, দেখেছো? তো ভিতরের দিকে যাই চলো। এখনো কিন্তু অনেক কিছুই দেখানো বাকি তোমাদের, তো আস্তে আস্তে ভিতরের দিকে যাই। এই যে দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখানটায় বরাবরই কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়। তো চলো ঠাকুরটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো প্রচন্ড ভিড়, সামনে যাওয়াই যাচ্ছে না, তো যতটা পারলাম দেখালাম। তো এবার আমি বাইরের দিকটায় যাচ্ছি। তো এবার চলে এসেছি আমাদের স্কুল। আমি কিন্তু এই স্কুল থেকেই এইচএস দিয়েছিলাম, মৃণালিনী গার্লস হাই স্কুল। তো এই স্কুলেও কিন্তু খুব সুন্দর করে সরস্বতী পুজো হয়। মানে সরস্বতী পুজোয় নিজের স্কুলে ঠাকুর দেখতে আসার ইমোশনটাই আলাদা, কি বলো?
আমার স্কুল আর বোনের স্কুল কিন্তু একদমই পাশাপাশি। আমার হচ্ছে এই স্কুলটা, আর এই যে পাশে লেডিকার মাইকেল বালিকা বিদ্যালয়, এটা কিন্তু বোনের স্কুল, এখানটায় বোন পড়ে। তো এখানটায় দেখো তো ভালোই ভিড় রয়েছে। তো ভিতরের দিকে যাই, এই যে ঠাকুর দেখো, এখানটায়ও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো অনেক তো ঠাকুর দেখা হলো, এবার কিছু খাওয়ার পালা। তো রেস্টুরেন্টে এলাম, বিরিয়ানি অর্ডার করেছি, তো চলেও এসেছে। তো খাওয়া দাওয়া করে নিই, তো চলো।
তো আমি সবে বাড়ি এলাম ঠাকুর দেখে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।